আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা এমব্রয়ডারি ওয়ার্কের বোরকা কালেকশন নিয়ে। আর জামদানি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কিন্তু একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ জাফরান ফেব্রিক্সের মধ্যে এই বোরকা কালেকশনটা করে দেওয়া আছে। আর ফার্স্ট যে কালারটাতে শুরু করছি এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। পার্টিতে ওয়ার্ক করার জন্য কিন্তু আপনাদের বেস্ট একটা কালার হবে। যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। মিডল পোর্শনটা দেখতে পাচ্ছেন এবং সাইড পোর্শন, দুই পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। ফার্স্ট আমি যে কালারটাতে শুরু করছি এটা কিন্তু অফ হোয়াইট কালার এবং মিডল পোর্শন আপনার খুবই গর্জিয়াস এবং স্মুথ ভাবে কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। আবার দুই পোর্শনে কিন্তু সিম্পল ভাবে একটা স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, অরিজিনাল ডিমস স্টোন দিয়ে কাজ করে দেওয়া আছে, পড়বে না, সহজে পড়বে না বা সহজে নষ্ট হবে না। আর দুই পোর্শনে কিন্তু একটা প্লেট করে দেওয়া আছে আপুরা। এটা কিন্তু লাইক আপনাদের টু পার্টের মতো মনে হবে, কিন্তু বোরকাটা সম্পূর্ণ ওয়ান পার্টের মধ্যে করে দেওয়া আছে। এটার দুই পোর্শনে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। খুবই গর্জিয়াস ভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা থাকছে এবং নিচ পোর্শন আপুরা খুব সুন্দরভাবে কিন্তু একটা সিম্পল ঘেরও করে দেওয়া আছে। যারা পার্টিতে ওয়ার্ক করার জন্য একদম লেটেস্ট এমব্রয়ডারি ওয়ার্ক বোরকা নিতে চাচ্ছেন স্টোন কমের মধ্যে, আপনি কিন্তু এটা পারচেজ করতে পারবেন। সিম্পল স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা স্লিপ করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে খুব সুন্দরভাবে এই এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার যদি পোর্শন ফিতা করে দেওয়া, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। এটার সাথে সেম ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাবেন আপনারা, সেম ফেব্রিক্সের এই হিজাবটা পেয়ে যাচ্ছেন। আর এটা খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। বেশ সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালারে খুব সুন্দর, সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটে সাইজের মধ্যে পেয়ে যাবেন। প্রতিটার সাথে একটা করে হিজাব আছে। যারা ব্ল্যাক লাভার আছেন আপুরা, আপনি কিন্তু এটা পারচেস করতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর থাকছে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। স্টক কিন্তু খুবই সীমিত, আপনাদের যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে কালারটা এটা কিন্তু গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব পছন্দের একটা কালার, কলেজা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন বা জাম কালার বলতে পারেন। খুবই সুন্দর একটা কালার। ভিউয়ার্স, এই থাকছে টোটাল পাঁচটা কালার। আমি তো প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা হলে আপনি এই জাফরান ফেব্রিক্সের এই জামদানি ওয়ার্কের বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।